শেখ হাসিনার মতো ভুল মমতা করবেন না, করেননি। ভারতে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এক নারী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনার প্রেক্ষিতে যারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছেন, তাদের আঙ্গুল ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটার বিধায়ক তথা মন্ত্রীর এমন মন্তব্যের সমালোচনায় মুখর বিরোধীরা। একই সঙ্গে মন্ত্রী চিকিৎসক খুনের প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনের সঙ্গে বাংলাদেশের সরকার বিরোধী বিক্ষোভের তুলনা টেনেছেন। আরজিকরের ঘটনার প্রতিবাদে ও দোষীদের ফাঁসির দাবিতে শনিবার কোচবিহার জেলা জুড়ে সড়ক নেমেছে তৃণমূলের। কোচবিহার সদর, দিনহাটা, মাথাভাঙ্গা, তুফানগঞ্জ সব জায়গায় বিক্ষোভ মিছিল সমাবেশ হয়। কোচবিহারের সাগরদিঘিতে গান্ধী মূর্তির পদদেশে বিক্ষোভের সমাবেশ মঞ্চে দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন বলেন, এই ঘটনা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙ্গুল তুলেছেন, যারা সামাজিক যোগাযোগের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করেছেন, যারা আঙ্গুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছেন, সেই আঙ্গুলগুলোতে চিহ্ন করে ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে, না হলে এরা পশ্চিমবঙ্গকে বাংলাদেশে তৈরি করার চেষ্টা করবে। তিনি আরও বলেন, কিন্তু তারা জানে না হাসিনা যে ভুল করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবেন না, করেননি। তাই আরজিকর মেডিকেল কলেজে ওইভাবে ভাঙচুর করার পরও পুলিশ গুলি চালায়নি। পুলিশ এখানে বাংলাদেশ করতে দেবে না, সরকার এখানে বাংলাদেশ করতে দেবে না। তৃণমূল কর্মীরা সাধারণত মানুষের সহযোগিতা নিয়ে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করতে দেবেন না। উদয়নের এই বক্তব্যের পর কটাক্ষ করেন জেলা বিজেপির সভাপতি সুকুমার রায়। তিনি বলেন, হাজার হাজার লাখ লাখ মানুষ এখন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন রাস্তায় নেমে, রাস্তা দখল করেছেন নারীরাও। ওই কর্মসূচিতে কত লোক হয়েছিল। তিনি উদয়ন কয়টা হাত ভাঙবেন, কার আঙ্গুল ভাঙবেন, এমন যেন না হয়। আগামী দিনে তার উদয়ন আঙ্গুলও যেন ঠিক থাকে। বিজেপি নেতা আরও বলেন, পুলিশের মতোই সব হচ্ছে। সেই দিন চোদ্দই আগস্ট রাতে আরজি কলেজে যদি বিরোধী দলের লোক থাকতেন তাহলে পুলিশ গুলি করত।